সাদা হয় এবং এক একটা হাঁসের ওজন হবে 6 কেজি।
6 KG wait,
6 KG. ডিমের জন্য নিলে 40 টাকা, খাওয়ার জন্য নিলে 30 টাকা, আর যদি ছেলে মেয়ে মিলাই নেন তাহলে 35 টাকা পার পিস।
40 টাকা, 30 টাকা, 35 টাকা। আচ্ছা
100 200 না, যদি 10,000ও বলে একদিনে দেওয়া সম্ভব।
আচ্ছা,
35 টাকা।
35 টাকা পার পিস, 5 টাকা বেশি।
হ্যাঁ, আপনার ভিডিওর আইডির নাম বললেই আরো কম আছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী যেই poultry market, Nimtali poultry market. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব হাঁস, মুরগি ইত্যাদি সব বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে কথা বলবো। আজকে আমাদেরকে ধারণা দিবে আমাদের জনপ্রিয় বড় ভাই। তো সরাসরি আমরা ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকের এই ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই?
কালেকশন তো অ্যাভেলেবেল কালেকশন আছে।
অ্যাভেলেবল কালেকশন আছে। আপনি কি হাতে আছেন, এগুলা কি ভাই?
আপনি তো রেট করে বলছেন, আরো ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাম্বেল হাঁস।
এটা হলো আপনার ক্যাম্বেল হাঁস, কাঠি ক্যাম্বেল।
বয়স কতদিন ভাই এটা?
এটা বয়স আজকে 2 দিন।
2 দিন বয়স মাত্র। পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
এটা আজকে প্রাইস হচ্ছে 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস, মাত্র 30 টাকা পার পিসে। এত কম কিভাবে দেন আপনারা ভাই?
এটা হচ্ছে বাজার অনুযায়ী, এটা তো কাঁচামালের বাজার, সবসময় তো এক টাকা না, হয়তো হাফ ডাউন হয়, এরকম হয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে অসংখ্য দেখা যাচ্ছে। এগুলা কি হাঁস ভাইয়া?
এটা হচ্ছে রূপালী হাঁস,
রূপালী হাঁস, দেখতে অনেক সুন্দর চমৎকার।
এটা অনেক রূপালী হাঁস।
এগুলি পার পিস কত করে ভাইয়া?
এটা 35 টাকা।
35 টাকা পার পিস, 5 টাকা বেশি।
হ্যাঁ,
এগুলা কি আপনার 100-200 পিস নিতে পারবো আপনার কাছ থেকে?
যত মন চাই দিতে পারবো।
যত মন চায় নিতে পারবো। আপনি নিজস্ব হ্যাচারি আছে না ভাই?
হ্যাঁ, আমার নিজের হ্যাচারির মাল, কোনো টেনশন নাই।
আপনি যে ভিডিও দিয়েছেন ভাই, পুরো তো ধামাকা ধামাকা অফার দিয়েছেন, আর হচ্ছে ভিডিওটা ভাইরাল হয়েছে ভাই। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে ধামাকা ধামাকা কিছু অফার দেন ভাই। এটা একটু গাটি কেমন আসবে ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আমি আপনার ভিডিওর আইডির নাম বললেই আরো কম আছে।
হ্যাঁ, যাক, যে ভিডিও দেখে আসবেন খালি ভিডিওর আমাদের শখের খামারে বললে আপনাকে ডিসকাউন্ট দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দেবো।
এখানে চমৎকার কিছু কালারের হাঁস দেখা যাচ্ছে, এগুলো কি ভাই?
এইখানে এই যে এটা হলো বেলজিয়াম, এটা হলো একটা পিকিং স্টার 13, এটার নাম পিকিং স্টার 13।
বেলজিয়াম হাঁস, পিকিং স্টার 13। এগুলো হচ্ছে ভাই একবারে সাদা যে হয়,
এই হাঁস সাদা হয় এবং এক একটা হাঁসের ওজন হবে 6 কেজি।
6 কেজি ওয়েট, মাশাআল্লাহ।
6 কেজি, 3 মাস বয়সে
3 মাস বয়সে 6 কেজি হবে।
6 কেজি হবে।
এটা পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
এটা আমরা জোড়া বিক্রি করতেছি আজকের বাজার 400 টাকা জোড়া, 200 টাকা পার পিস।
400 টাকা জোড়া। নিচে দেখা যাচ্ছে অসংখ্য হাঁস, এগুলা কি হাঁস ভাইয়া?
এগুলো হলো চীনা হাঁস, এগুলো হলো সবই চীনা হাঁস।
এগুলা চীনা হাঁস, সবগুলা চীনা হাঁস। এটা বয়স কতদিন ভাইয়া?
এটা আজকে বয়স হলো 10 দিন।
10 দিন বয়স। এগুলো কি ভ্যাকসিন করা হয়েছে ভাই?
না না, ভ্যাকসিনের সময় না, ভ্যাকসিন তো হাঁস হলো 25 দিনের আগে ভ্যাকসিন করা যায় না।
এখন 25 দিনের আগে কোনো ভ্যাকসিন দেওয়া যাবে না, 25 দিনের মধ্যে ভ্যাকসিন দিতে হয় আর কি।
না,
এই হাঁসের রাজা যদি খুঁজেন তাহলে বাইরে খুঁজতে হবে, এক কথায় সে। যারা হাঁস চাচ্ছেন তারা কিন্তু বাইরের কাছে অবশ্যই আসতে হবে। তো ভাই এখানে দেখা যাচ্ছে অসংখ্য মুরগি। এই মুরগিগুলা কি মুরগি ভাই?
এগুলো হলো টার্কি মুরগি, 1 মাস বয়স।
টার্কি মুরগি, 1 মাস বয়স, ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা হয়।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এগুলো জোড়া হলো 580 টাকা, আর এখানে হলো 550 টাকা।
580 টাকা জোড়া, 550 টাকা জোড়া। আচ্ছা ভাই, গাড়ির ভিতরে দেখা যাচ্ছে অসংখ্য মাল ডেলিভারি দিচ্ছেন, এগুলা কি আপনি এখন ইনস্ট্যান্ট বিক্রি করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বড় ভাই আসছে, ভিডিও দেখে আসছে, মাল দেখে পছন্দ হয়েছে, মাল নিয়ে গেছে।
মাল নিয়ে গেছে।
ভাই কত পিস মাল নিয়ে গেছে ভাই?
আপনার বেজিং নিচে হচ্ছে 50 পিস, ক্যাম্বেল নিচে 50, টাইগার 50, ফাউমি 50।
আমি 50। চিপ রেট রাখছেন তো ভাই?
এখানে আপনার একেবারে কম রেট করে দিয়ে দিচ্ছি।
কম রেট করে দিয়ে দিয়েছেন। আসলে কি ভাই খুব কম রেটে, যার কারণে ভাই কিন্তু মালামাল একটু বেশি বিক্রি করতে পারে ইনশাআল্লাহ। আপনারা আগে ভিডিওতে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু একবারে কম রিজনেবল প্রাইসে কিন্তু হাঁসের বাচ্চার দামগুলো আমাদের কাছে বলছে এবং কি দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা এখানে কিছু মুরগি দেখা যাচ্ছে, এগুলো কি মুরগি ভাই?
এটা হলো তিতি মুরগি। তিতি,
তিতির মুরগি। তিতির মুরগি কিসের জন্য এগুলো? ডিমের জন্য নাকি না ভাই খাওয়ার জন্য?
হ্যাঁ, ডিমের জন্য, মাংসের জন্য, খাওয়ার জন্য।
ডিমের জন্য, মাংসের জন্য, খাওয়ার জন্য ইত্যাদি।
হ্যাঁ, অনেক যে যেমনি মন চায়।
এটা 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 পার পিস কত করে বেচছেন ভাইয়া?
এগুলো হলো 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। আচ্ছা, 200 টাকা পার পিস। ভাইয়ের কাছে, আমাদের কাছে অনেকে কোয়েল পাখি চাই ভাই খাওয়ার জন্য এবং পালার জন্য, ওইগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ, এই যে পালার জন্য ফুলের কোয়েল, এগুলো হলো ফুলের কোয়েল, এগুলো হলো ফুলের কোয়েল।
পুলেট কোয়েল না ভাই?
এটা আপনার 15 দিন পরে ডিম পারবে।
পুলেট 15 দিন পরে ডিম পারবে, একদম অ্যাক্টিভ আইসা পড়ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা ডিমের জন্য নিলে 40 টাকা, খাওয়ার জন্য নিলে 30 টাকা, আর যদি ছেলে মেয়ে মিলাই নেন তাহলে 35 টাকা পার পিস।
এগুলি পার পিস কত যাচ্ছেন ভাইয়া? 40 টাকা, 30 টাকা, 35 টাকা। আচ্ছা, দেখি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, সম্ভব।
দেওয়া সম্ভব। আচ্ছা, অনেকেই মনে করেন আপনার হাঁস মুরগি 100 পিস 200 পিস চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনার যদি 100 200 না, যদি 10,000ও বলে একদিনে দেওয়া সম্ভব।
আচ্ছা
আমার নিজের এই হ্যাসিং এর মাল
আচ্ছা, আপনারা যেহেতু আমাদের ভিডিও করেন, ভিডিও কমেন্টস গুলো আপনারা চেক করেন কিনা আমরা জানি না ভাই। অনেকেই বলে ভাই এখান থেকে নিয়ে নাকি খামার দেওয়া যোগ্য নয়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই খামার দেওয়ার যোগ্য না কেন, যদি আমাদের সাথে পরামর্শ করে অবশ্যই আমরা তাদেরকে ভালো একটা পরামর্শ
মানে আপনার কাছ থেকে যারা নতুন উদ্যোক্তা আছে তারা অবশ্যই আপনাদের কাছ থেকে পরামর্শ করে খামার দেওয়ার চেষ্টা করতে হবে নাকি ভাই?
জি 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 জি
হুট করে নিবে, পরিচর্যা করলো না, জিনিসগুলো নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনাদের বদনাম আসে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই বদনাম আসে। আর হলো এটা কোনো রেজাল্ট পায় না, এটা ভালো কোনো রেজাল্ট না, এটা জিরো রেজাল্ট পায়, এই জন্য অনেকে পিছিয়ে যায়।
আচ্ছা, রেজাল্ট নাই, কোনো রেজাল্ট নাই না। আচ্ছা,
যদি আমাদের সাথে পরামর্শ করে তাহলে অবশ্যই আমরা তাদেরকে একটা ভালো পরামর্শ দিব।
যারা নতুন খামার দিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান ভাই? মানে আগে কি কোর্স কমপ্লিট করতে হবে নাকি আগে মুরগি নিয়ে খালি পারলেই হইলো?
না না, এটা কোনো কোর্স কমপ্লিট করা লাগে না, সেটা হচ্ছে নিজের মানবিক দৃষ্টিতে কাজ করলেই আশা করি এটা বোঝার উপায় আছে।
উপায় আছে।
এটা কোনো ট্রেনিং লাগে না, ট্রেনিং ছাড়াই এটা পালন করা সম্ভব।
আচ্ছা, সম্ভব। আচ্ছা ভাই, কাস্টমারের সুবিধার্থে আপনার না মোবাইল নাম্বার এবং ঠিকানাটা যদি একটু দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গ মার্কেট নামে পরিচিত, আর আমাদের এটা বৃহত্তম পাখির মার্কেট, নিমতলি বলে চিনি।
আচ্ছা আচ্ছা, নিমতলি বলেছেন।
আমার নাম হচ্ছে হুসাইন কবির। আমি আশা করি আপনাদের ভালোবাসায় হয়তো এ পর্যন্ত।
আপনি তো খুবই ভাইরাল মানুষ ভাই সব জায়গায়। জি আচ্ছা, হ্যাঁ,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01710240163। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
যে ফোন দিয়ে আসবে এবং কি ইমো হোয়াটসঅ্যাপে দেখার প্রয়োজন হলে আপনারা দেখাতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
আসলে কাঁচামাল সবসময় একরকম থাকে না, রেট আপ ডাউন হয়, অবশ্যই আপনারা ফোন করে জানিয়ে অবশ্যই আসবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুসেন ভাই ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।